আপনি কি জানেন অতিরিক্ত টমেটো খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? পেঁপের বীজ কোন রোগে মহা ঔষধ হিসেবে কাজ করে? শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড় এবং জয়েন্টের ব্যথা হয়? গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নরম হয়ে পেটে চলে যায়? কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি বাড়ে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লেগে যায়? অপশন ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম নাকি পটাশিয়াম? সঠিক উত্তরটি হলো ভিটামিন। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে মোট কতগুলি জয়েন্ট থাকে? অপশন তিনশো ষাটটি, দুশো ষাটটি, দুশো ছয়টি নাকি তিনশোটি? সঠিক উত্তরটি হলো তিনশো ষাটটি। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? অপশন মূলা, টমেটো, গাজর নাকি আলু? সঠিক উত্তরটি হলো আলু। কোন ফলটি নিয়মিত খেলে চেহারা অনেক বেশি সুন্দর ও ফর্সা হয়ে ওঠে? অপশন আনারস, পেঁপে, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো পেঁপে। গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নরম হয়ে পেটে চলে যায়? অপশন মধু, ভিনেগার, লবণ জল নাকি লেবু জল? সঠিক উত্তরটি হলো ভিনেগার। দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? অপশন জাপান, দক্ষিণ কোরিয়া, কানাডা নাকি আমেরিকা?
সঠিক উত্তরটি হলো দক্ষিণ কোরিয়া। পেঁপের বীজ কোন রোগে মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ নাকি কিডনির রোগ? সঠিক উত্তরটি হলো কিডনির রোগ। কোন সবজি কাঁচা খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে চলে আসে? অপশন মূলা, ঢ্যাঁড়স, টমেটো নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবথেকে বেশি? অপশন ইন্দোনেশিয়া, ভারত, জাপান নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো জাপান। কোন সবজিটি খেলে আমাদের স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন টমেটো, ফুলকপি, আলু নাকি ব্রোকলি? সঠিক উত্তরটি হলো ব্রোকলি। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশন হৃদরোগ, শ্বাসকষ্ট, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। দীর্ঘক্ষণ কানে হেডফোন ব্যবহার করলে শরীরের কোন মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন মাথা ব্যথা, ব্রেন ক্যান্সার, হার্ট দুর্বল নাকি শ্রবণ শক্তি কমে? সঠিক উত্তরটি হলো শ্রবণ শক্তি কমে। আমাদের চোখ কোন রংটি সবথেকে ভালো দেখতে পায়? অপশন কালো, লাল, সাদা নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো হলুদ। শরীরের বাতের ব্যথা দূর করতে কোন ফলটি সবথেকে বেশি উপকারী? অপশন কিশমিশ, খেজুর, কাজু বাদাম নাকি আখরোট? সঠিক উত্তরটি হলো আখরোট। কোন ফুলের গন্ধ শুঁকলে শরীরের ক্লান্তি নিমেষেই দূর হয়ে যায়? অপশন রজনীগন্ধা, টগর, শিউলি নাকি জুঁই?
সঠিক উত্তরটি হলো জুঁই। কুকুরকে কোন খাবারটি খাওয়ালে তার মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন চকলেট, দুধ, কফি নাকি চিনি? সঠিক উত্তরটি হলো চকলেট। খালি পেটে কি খেলে আমাদের শরীরের রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? অপশন আপেল, পেঁয়াজের রস, কাঁচা হলুদ নাকি আদার রস? সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? অপশন ভারত, আমেরিকা, চীন নাকি রাশিয়া? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? অপশন রাশিয়া, সৌদি আরব, নাইজেরিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো আমেরিকা। বেগুন ফুলের রস খেলে শরীরের কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে যায়? অপশন হার্ট অ্যাটাক, শ্বাসকষ্ট, টাইফয়েড নাকি ডেঙ্গু? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। একজন মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? অপশন পঁচাত্তর শতাংশ, নব্বই শতাংশ, সত্তর শতাংশ নাকি আশি শতাংশ? সঠিক উত্তরটি হলো পঁচাত্তর শতাংশ। কোন ডাল ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী? অপশন খেসারির ডাল, মুগ ডাল, মসুর ডাল নাকি মটর ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। অতিরিক্ত টমেটো খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন ক্যান্সার, টাইফয়েড, কিডনিতে পাথর নাকি অ্যালার্জি? সঠিক উত্তরটি হলো কিডনিতে পাথর এবং অ্যালার্জি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত রয়েছে? অপশন ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া, কানাডা নাকি আমেরিকা?
সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল? অপশান সাত মাইল, আট মাইল, নয় মাইল নাকি দশ মাইল? সঠিক উত্তরটি হলো সাত মাইল। কোন ফল খেলে নারী পুরুষদের শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? অপশান তরমুজ, ডালিম, আনারস নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো খেজুর।